কিরে, কি হয়েছে তোর? এরকম করছিস কেন? প্যান্টে হেগে দিসনি তো?
खत्म, bye bye, tata, good bye, गया।
বৌদি, কাপড়টা তোলো, মাল ভালোই জমেছে, দু এক ফোঁটা পড়লেও পড়তে পারে।
অসভ্য ছেলে কোথাকার, কাপড় তুলবো, যা এখান থেকে।
আমি এই কাপড়ের কথা বলছি বৌদি, মেঘ ভালোই জমেছে, এক্ষুনি বৃষ্টি পড়বে।
সরি।
ঠাকুর, আমার ছেলে যেন অনেক পড়াশোনা করে, অনেক দূর এগোতে পারে, অনেক টাকা ইনকাম করতে পারে, অনেক নাম করে, অনেক নাম করে।
বেবি দাঁড়াও না, দাঁড়াও না।
ছাড়ো তো।
আরে বেবি, আমি ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয়েছি, আমি এক বছরের পর পাস করব, তারপরে তোমাকে বিয়ে করব।
তুমি ওই বালের ইঞ্জিনিয়ার এক বছর ধরে পাস করো, আর অন্য কেউ আমার ইঞ্জিনে মবিল ঢেলে দিয়ে চলে যাক।
কি হয়েছে মা, তুমি আমার দিকে ওভাবে দেখছো কেন? আমি আবার কি দোষ করলাম?
আরে কিছু না, আমি আমার চোখের পা চেক করছিলাম।
হা হা হা, আমি পারি না আর পারি না।
দূর দূর দূর, আমার সাথে এইসব ঘটে।
আরে বৌদি, কি হলো, এরকম করছো কেন?
আরে আর বলবেন না, আমার নাম কি পদ্মারানী, আর আধার কার্ডে আমার নাম এসছে পদ্মারানী।
চামুন্ডায় নমঃ।
সাধু বাবা, সাধু বাবা, আমার একটু সাহায্য করুন, আমার ব্যবসায় না একটাও কাস্টমার নেই, খুব লস হয়ে যাচ্ছে।
ওম হ্রিং দাঁড়া, ওম কাল ভৈরবায় নমঃ। যা, এবার তোর ব্যবসার প্রচুর কাস্টমার হবে, কিন্তু একটা শর্ত আছে। তোর ব্যবসার প্রথম কাস্টমার আমি হব, কিন্তু আমার কাছে কোনো টাকা নেওয়া যাবে না। যাকগে, আসলে তোর ব্যবসাটা কি?
সাধু বাবা, আমি পোস্টমর্টম করি।